আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার রব এই কথার দ্বারা কি বুঝাইছেন? আল্লাহ আমার রব এই কথার দ্বারা আল্লাহ বুঝাইছেন যে আমি আল্লাহ যে আদেশ করব সে আদেশ পুঙ্খানুপুঙ্খ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আমি যে নিষেধ করব এই নিষেধগুলো তুমি একশো পার্সেন্ট ছেড়ে দিতে হবে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ করছেন সে আদেশটা আমি মানলাম না। কোরআন শরীফের মধ্যে যে বিধানগুলো দেওয়া হলো সে বিধানগুলো আমি পালন করলাম না, তাহলে কি আল্লাহ আমার রব থাকলো? থাকলো না। মুখে মুখে শুধু বললাম আল্লাহ আমার রব, কিন্তু আল্লাহর বিধানটা আমি মানলাম না। কিভাবে মানলাম না? একটু উদাহরণে চাই, একদম স্পষ্ট উদাহরণ। ধরেন কোন দেশের মধ্যে সংবিধান প্রণয়ন করা হইল, যেই সংবিধান আল্লাহ যে বিধান দিচ্ছেন এই বিধানের বিপরীত। কোরআন শরীফে বলছে আল্লাহ এক কথা, সংবিধানের মধ্যে বলছে আরেক কথা। একটু বলেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন এক কথা, আর সংবিধানের মধ্যে বলা হয়েছে আরেক কথা। আর স্পষ্ট করি, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম স্পষ্ট আয়াত দিয়ে ঘোষণা করে দিচ্ছেন, জিনা সুদ হারাম। জিনা সুদ কি? সংবিধানের মধ্যে সমস্ত সদস্যরা একমত হইল, বাংলাদেশের অবস্থা বুঝা আমরা এখন থেকে বিধান প্রণয়ন করলাম, জিনা এবং সুদ বাংলাদেশের মধ্যে হারাম, বৈধ। সাংবিধানিকভাবে বাংলাদেশের মধ্যে জিনা এবং সুদ কি বৈধ ঘোষণা করলো। কিভাবে বৈধ দেখেন, বাংলাদেশের মধ্যে কেউ যদি সুদ খায় তাহলে পুলিশকে তাকে গ্রেফতার করে? যেটা সাংবিধানিকভাবে অবৈধ ওইটা তো দেশের আইনে বিপরীত হয়, তখন দেশের প্রশাসন তাকে গ্রেফতার করে ফেলে। আর যেটা সাংবিধানিকভাবে অবৈধ না ওইটা তো গ্রেফতার করার কোনো কারণ নাই। এখন আমাদের মধ্যে কেউ যদি সুদি কারবার করে তাহলে আমাদের সংবিধান, আমাদের প্রশাসন তাকে গ্রেফতার করবে? করবে না। এখন এই যে এই বিধানটা করলো দেশের সংবিধান, এবং সংবিধানের মধ্যে যারা প্রণয়নকারী আছে তারা এই কাজগুলো করলো। আমরা যারা মাঝখানে আছি, এখন আমাদের কি অবস্থা? আগে হুকুমটা বলে নেই। কোন ব্যক্তি যদি আল্লাহর কোরআনের মধ্যে আছে একটা বিধান, যদি কেউ আল্লাহর কোরআনের বিপরীত আরেকটা বিধান, যেই বিধানটা কোরআনের সাথে সাংঘর্ষিক, যেই বিধানটা কোরআনের সাথে কি মানে সংবিধানের মধ্যে কোনো বিধান করলেই যে কাফের বিষয়টা এমন না। যদি সংবিধানের মধ্যে স্পষ্ট হন, যদি সংবিধানের মধ্যে এমন বিধান প্রণয়ন করে যেই বিধানটা কোরআনের সাথে সাংঘর্ষিক, যেই বিধানটা কিসের সাথে সাংঘর্ষিক অথবা সহিহ হাদিসের সাথে সাংঘর্ষিক, এই বিধানটা যারা প্রণয়ন করবে তারা সাথে সাথে সবাই একযোগে কাফের হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। একদম সমস্ত বাংলাদেশের সমস্ত মুফতিদের ফতোয়া, কোন ব্যক্তি যদি এমন বিধান প্রণয়ন করে যে বিধান কোরআন এবং সহিহ সুন্নাহর সাথে সাংঘর্ষিক, তাহলে তার ঈমান কি শেষ? তার ঈমান কি ভাই?
তার ইমান তো শেষ, যারা বিধানটা প্রণয়ন করছে। এই বিধানকে যারা মনে প্রাণে মানবে, আমরা যারা সাধারণ মুসলমান আছি তাদের মধ্যে আমরা যারা বলবো যে হ্যাঁ, সংবিধানের মধ্যে যত বিধান আছে, চাই সেটা কোরআনের পক্ষে হোক অথবা কোরআনের বিপক্ষে হোক, আমি সব বিধান মানি, আমি সব বিধান কি করি, তাহলে তার ইমান শেষ। একদম সহজ কথা। তাহলে আমরা এখন কি করব? সংবিধান সংবিধানের বিধান যদি না মানি তাহলে আমি হয়ে যাব দেশদ্রোহী, কারণ সংবিধানের মধ্যে যে বিধান দিচ্ছে সেই বিধান আমি মানি না। এখন কোরআনের বিধান যদি না মানি আমি হয়ে যাব খোদাদ্রোহী। একটু জিনিসটা বুঝেন, আমি যেহেতু এই দেশের জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সংবিধানের মধ্যে যে আইন প্রণয়ন করা হয় সে আইনকে আমাকে মানতে হবে না? মানতে হবে। আবার আমি যেহেতু মুসলমান, আল্লাহ কোরআনের মধ্যে যে আইন দিছে ও আইনকে আমাকে মানতে হবে না? মানতে হবে। এখন সংবিধানের আইন যদি কোরআনের আইন হয় তাহলে তো সমান সমান হয়ে গেল, তাহলে দেশের আইন মানতে সমস্যা নাই, কারণ দেশের আইন আর কোরআনের আইন কি এক। কিন্তু সংবিধানের আইনটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় তাহলে গিয়ে আমাদের গন্ডগোল সৃষ্টি হয়। এখন যদি সংবিধান মানি তাহলে কোরআনের আইন মানা হয় না। আপনি বলতে পারবেন না যে আমি দোনটাই মানি, কোরআনে যা আছে এবং সংবিধানে যা আছে এই দোনটাই মানি, বলা যাবে বলেন? দুইজন ব্যক্তি যদি দাবি করে আমি তার পিতা, আরেকজন ব্যক্তি এসে বলতেছে না আমি তার পিতা, এখন যে দাঁড়ায় আছে সে বলতেছে আপনারা ঝগড়া করেন না, আপনিও আমার বাবা আপনিও আমার বাবা, এটা কি সম্ভব? তাহলে একজনের বৈধ পুত্র আরেকজনের অবৈধ পুত্র, যারা সন্তান, তাহলে এক সন্তান যখন দুই বাবা হতে পারে না, একজন মানুষ দুইটা সংবিধান মানতে পারে। এখন যদি আমি কোরআনের সাথে সাংঘর্ষিক এমন আইন সংবিধানে হয়, আমি যদি বলি যে আমি সংবিধানের আইনটা মানি কোরআনের আইনটা মানি না, তাহলে আমি হলাম কোরআন বিরোধী, আল্লাহ দ্রোহী। কি দ্রোহী ভাই? আল্লাহ দ্রোহী। আর যদি বলি আমি কোরআনের আইন মানি সংবিধানের আইন মানি না, তাহলে এই দেশে থাইকে এই কথা বললে আমি হয়ে যাব দেশদ্রোহী নিয়ম অনুযায়ী। এখন আমার কি? যদি আপনি বলেন যে আমি শুরুতে যেমন বলছিলাম রব্বুনাল্লাহ, আমার রবকে, এবং মৃত্যু পর্যন্ত আমি যেই কথা বলছি এই কথার উপর অটল আছি, একটু খেয়াল করেন, যদি আপনি এই কথাটা সাহস করে বলতে পারেন যে আমি যখন বুঝছি মুসলমান হয়েছি তখন বলছিলাম আমার রবকে, একটু আওয়াজ করে বলেন, আল্লাহর নাম বলতে তো সমস্যা নেই। যখন আমি যখন বুঝছি যে আমি মুসলমান তখন আমি বলছিলাম আমার রবকে, এবং মৃত্যু পর্যন্ত আমি ঘোষণা দিচ্ছি আমার রবকে, তাহলে আপনি বলবেন যে কোরআনের সাথে সাংঘর্ষিক আইন সেটা সংবিধানে হোক যেখানে হোক সে আইন আমি মানি না।
তাহলে আমার ইমানটা আছে এবং মৃত্যু পর্যন্ত আপনি ইমান নিয়ে যেতে পারবেন এবং জান্নাত পাবেন। আর আপনি যদি বলেন যে আমার রব আল্লাহ ঠিক আছে, কিন্তু সংবিধানে যে আইন আছে ওই আইনও আমি মানি, তাহলে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, সব কিছু করবেন, করতে করতে মৃত্যু পর্যন্ত সব আমল করতে পারেন, কিন্তু কোরআনের সাথে সাংঘর্ষিক কোন আইন সংবিধানে প্রণয়ন হলে আপনি যদি বলেন সেটা আমি মানি, তাহলে আপনি নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কাজে আসবে না, সবকিছু বৃথা হয়ে যাবে। কারণ সংবিধান প্রণয়ন করার ক্ষমতা একমাত্র কার? যেহেতু আমরা মুসলমান। আর যদি সংবিধানের মধ্যে এমন আইন করা হয় যে আইনটা কোরআনের সাথে সাংঘর্ষিক না, সেটা মানতে আমাদের কোনো কি নাই, নিষেধ নাই, কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা সাধারণ মুসলমান যারা আছে, যদি আমরা সত্যিকার জান্নাত চাই, আপনি পলিটিক্যাল পার্টি হিসেবে যে কোনো পার্টি করেন, কোনো নিষেধ নাই। বাকি আপনি মন থেকে এই কথা বলেন একদম স্পষ্টভাবে, কাউরে শোনায় বলেন অথবা গোপনে বলেন। আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, যদি জান্নাতে যেতে চান আপনি এই কথাটা বলেন যে সংবিধানের মধ্যে যে আইনগুলো আছে কোরআনের পক্ষে যায়, আমি ওই আইনগুলো মানি। আর যে আইনগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের বিপরীত, আমাকে মেরে ফেলুক, কেটে ফেলুক, জেল দিয়ে হত্যা করে ফেলুক, আমি কখনো ওই আইন মানতে পারি? এ কথাটা আমরা বলতে পারবো কিনা ভাই? সমস্যা নেই তো, কারণ আমার দিন শেষে আমার গন্তব্য হলো জান্নাত। দিন শেষে গন্তব্য কই ভাই? জান্নাত। আমি পলিটিক্যাল পার্টি করি, আমি নেতা বা আমি সমাজ সেবক, দেখেন যতদিন ক্ষমতা থাকে ততদিন আমার ছবি থাকে মাথার আগায়, সবাই আমার ছবি মাথার উপর নিয়ে কি করে, নাচানাচি করে, যতদিন আমার ক্ষমতা আছে। যেই না ক্ষমতা একটু পদস্খলন হয় তখন আমার ছবি চলে যায় পায়ের, যায় কিনা ভাই বলেন, বাস্তবতাটা বলেন। যতদিন জনগণ আমাকে নিয়ে নাচানাচি করছে, সবকিছু করছে, কতদিন আমার ক্ষমতা? যতদিন। যে আমার ক্ষমতা একটু শেষ হয়ে গেছে, পিছলে গেছে, তখনই আমার ছবি চলে যায় কোথায়? পায়ের। উত্থান পতন সব কাছে, সব দিকেই আছে। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ বলতেছেন শোনো, তিলকাল আইয়াম, এই হলো দিন, নুদাবিলুহা বাইনান নাস, মানুষের মাঝে পর্যায়ক্রমে আমি ঘুরিয়ে নিয়ে আসি, আজকে তোমার দিন, কালকে তার দিন, তুমি এত খুশি হইও না। তাহলে এই বিষয়টা, আজকে আমি অনেক ভালো কিছু থাকবো, সবাই আমাকে নিয়ে নাচানাচি করবে, হতে পারে আর পরের দিন আমাকে সবাই ঘৃণা করবে, কিন্তু আমাকে থাকতে হবে মুসলমান হিসাবে। কি হিসাবে ভাই? কি হিসাবে? মুসলমান হিসাবে। এর জন্য আপনাদেরকে আমি বলি, সত্যিকার যদি জান্নাত চান, যে না আমি সত্যিকার কি চাই, বয়ান তো সারা জীবন শুনবেন, সব জায়গায় শুনবেন, কিন্তু আপনি বুঝেন না, সারা জীবন নামাজ কালাম করার পরেও জাহান্নামী হতে হবে। আপনি যে কোনো মুফতিকে জিজ্ঞেস করেন, এই কথাটাই বলে দিবেন। সারা জীবন নামাজ কালাম হজ রোজা করার পরেও কেউ যদি কোরআনের সাথে সাংঘর্ষিক কোনো আইনকে মানে, সে যদি বলে যে আমি এটা মানি, তার ইমান নষ্ট হয়ে যাবে সাথে সাথে। তাহলে আমাকে বলতে হবে, যে আইন কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ ওই আইনগুলোকে আমি শ্রদ্ধা করি এবং মানি, আর যে আইন আল্লাহর আইনের সাথে মিলে না, আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক, ওই আইন আমি কখনো মানি না, তাহলে আমার জন্য জান্নাতে যাওয়া সহজ। যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ লক্ষ নবী প্রেরণ করছেন আমাদেরকে এই শিক্ষাটা দেওয়ার জন্য, যাতে করে আমরা এই জিনিসটা মনে প্রাণে মাইনে নেই যে আমার রবকে সমস্ত নবীগণ সেই কথাটি বলছেন।